আপনারা অনেক সময় শুনে থাকেন যে পর্নোগ্রাফি আইনে মামলা হয়েছে। এই পর্নোগ্রাফি আসলে কি বা কি ধরনের মামলা হতে পারে, আমরা সেটা দেখব। এই পর্নোগ্রাফিকে নিয়ন্ত্রণ করার জন্য 2022 সালে একটি আইন প্রণয়ন করা হয়েছে। এই আইনের আপনার সংজ্ঞাতে গিয়ে পর্নোগ্রাফিকে বলা হয়েছে, দেখেন সেখানে পর্নোগ্রাফি অর্থটা কি বলছে, যৌন উত্তেজনা সৃষ্টিকারী কোনো অশ্লীল সংলাপ, মানে এমন কোনো কথাবার্তা বললেন যেটাতে যৌন উত্তেজনা সৃষ্টি হয়, অভিনয়, অঙ্গভঙ্গি, নগ্ন বা অর্ধনগ্ন নৃত্য, যাহা চলচ্চিত্র, ভিডিওচিত্র, অডিও, স্থিরচিত্র, গ্রাফিক্স বা অন্য কোনো উপায়ে ধারণকৃত ও প্রদর্শনযোগ্য এবং যাহার কোনো শৈল্পিক বা শিক্ষাগত মূল্য নাই। তার মানে হচ্ছে যৌন উত্তেজনা সৃষ্টি করবে এরকম অঙ্গভঙ্গি, অভিনয়, ভিডিও, অডিও বা হচ্ছে সংলাপ বা অভিনয়, এটাকে বলছে পর্নোগ্রাফি। এছাড়া দেখেন বলেছে যৌন উত্তেজনা সৃষ্টিকারী অশ্লীল বই, সাময়িকী, ভাস্কর্য, কল্পমূর্তি, মূর্তি, কার্টুন বা লিফলেট, এগুলোকে বলেছে পর্নোগ্রাফি। এই পর্নোগ্রাফি অর্থাৎ যে বইগুলোতে, যে সাময়িকীতে, যে ভাস্কর্য দ্বারা খারাপ কিছু মিন করবে সেটাকে বলছে পর্নোগ্রাফি। এখন এই আইনে আপনি কিভাবে ফেঁসে যেতে পারেন আমরা একটু দেখি। আমরা এই আইনের 8 ধারাতে চলে যাব। আমি জাস্ট একটা জায়গা বলি যে এই যে পর্নোগ্রাফি দেখলাম, মনে করেন যে খারাপ কোনো ভিডিও, খারাপ কোনো ছবি, মনে করেন খারাপ কোনো কথা, খারাপ কোনো অঙ্গভঙ্গি, খারাপ কোনো অভিনয়, খারাপ কোনো সংলাপ, খারাপ কোনো ডায়লগ, খারাপ কোনো অডিও, খারাপ কোনো স্থির চিত্র, এটা যদি আপনি কি বলছে আইনে, কোনো ব্যক্তি ইন্টারনেট বা ওয়েবসাইট বা মোবাইল ফোন বা অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইসের মাধ্যমে পর্নোগ্রাফি সরবরাহ করিলে, আপনি যদি সেগুলো কালেক্ট করেন, কোনো খারাপ ছবি, খারাপ ভিডিও, অশ্লীল অঙ্গভঙ্গি, নাটক, অভিনয়, অডিও, ভিডিও যদি আপনি কালেক্ট করেন, সংগ্রহ করেন, সরবরাহ করেন, কাউকে দেন, তাহলে আপনি অপরাধী হয়ে গেলেন। আপনার তখন শাস্তি হবে 5 বছর পর্যন্ত কারাদণ্ড। এই আইনেই বলেছে স্পষ্ট করে, কোনো ব্যক্তি পর্নোগ্রাফি প্রদর্শনের মাধ্যমে গণ উপদ্রব সৃষ্টি করিলে সেটাও অপরাধ। মনে করেন আপনার এলাকার কোনো একটা মেয়ের খারাপ ছবি বা ভিডিও আপনি কি করে দিলেন, ভাইরাল করে দিলেন।
এতে করে কি হলো, জনগণের মধ্যে একটা উত্তেজনা তৈরি হলো, একটা ঝগড়া ঝগড়া পরিস্থিতি তৈরি হলো, তখন কিন্তু আপনি অপরাধ করে ফেললেন। এক্ষেত্রে আপনার শাস্তি হবে 2 বছর পর্যন্ত কারাদণ্ড। আবার আপনি এই পর্নোগ্রাফির মাধ্যমে, এই খারাপ ছবির মাধ্যমে, খারাপ ভিডিওর মাধ্যমে আপনি যেটা রেকর্ড করে রেখেছেন, আপনার বউয়ের খারাপ ছবি তুলে রেখেছেন, আপনার স্বামীর খারাপ ছবি তুলে রেখেছেন, এগুলো দেখিয়ে যদি তাকে ভয়ভীতি দেখান, তার মর্যাদা হানি করার চেষ্টা করেন, কোনো মানে অনলাইনে ছাড়েন, তাহলে সেটাও কিন্তু অপরাধ হবে। আপনি 5 বছর জেল খাটবেন। সংক্ষেপে পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন 2012 সাল থেকে আমি আমার মতো করে চেষ্টা করলাম আসলে পর্নোগ্রাফি জিনিসটা কি। এক কথায় খারাপ ছবি, খারাপ ভিডিও, খারাপ অডিও, খারাপ অশ্লীল অঙ্গভঙ্গি, খারাপ ডায়ালগ, এগুলো হচ্ছে পর্নোগ্রাফি। আপনি আপনার ওয়াইফের, আপনি আপনার প্রেমিকার, আপনি আপনার প্রেমিকের যদি এরকম অশ্লীল কিছু ধারণ করেন, সেটা যদি ইন্টারনেটে ছাড়েন বা সেটা যদি আপনার কাছে রাখেন বা কাউকে দেন, তাহলে সেটা কিন্তু আপনার অপরাধ হয়ে যাবে। ভালো থাকবেন। আপনাদের প্রয়োজনে আপনাদের সহযোগিতায় Advocate Mithun Saha, Bangladesh Supreme Court, LLB honours, LLM, Dhaka বিশ্ববিদ্যালয়। আমি সবসময় আপনাদের পাশে আছি। শেয়ার করে অন্যকে সচেতন করবেন। মনে রাখবেন, এটা কিন্তু অন্যায়, গুরুতর অন্যায়। একবার ধরা খেলে জামিন পাওয়া অনেক কষ্ট হয়ে যাবে। কারণ আপনি একজনের ব্যক্তিগত ছবি, আপনি একজনের খারাপ ছবি, আপনি একজনের খারাপ ভিডিও অনলাইনে ভাইরাল করে দিতেছেন, ছড়িয়ে দিচ্ছেন, হুমকি ধামকি দিচ্ছেন, এটা কিন্তু মহা অন্যায়। এই অন্যায় করা যাবে না।